আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। আজকে দুটি ঘটনা নিয়ে কথা বলবো, একটি চট্টগ্রাম এবং অন্যটি রাজশাহীর, এবং দুটি ঘটনাই বেশ ইন্টারেস্টিং। দৈনিক প্রথম আলো তাদের প্রথম পেজে এই দুটি বিষয় নিয়ে খবর প্রকাশ করেছে। একটি হচ্ছে চট্টগ্রাম শহর আবারও ডুবেছে এবং যখনই বৃষ্টি হয় তখনই ডুবে চট্টগ্রাম, এবং এই চট্টগ্রাম শহরকে এই ডোবার হাত থেকে রক্ষার জন্য কিন্তু প্রকল্পের শেষ নেই। প্রথম আলো বলছে যে প্রায় 10,000 কোটি টাকা ব্যয় করা হয়েছে চারটি প্রকল্পে। অন্যদিকে বাংলাদেশ প্রতিদিন একই বিষয়ে বলছে যে বিভিন্ন প্রকল্পে 14,000 কোটি টাকা ব্যয় করেছে, কিন্তু এরপরও কোনো সুফল হয়নি। প্রথম আলো যে প্রতিবেদনটি করেছে সেখানে তারা বলছে যে প্রায় 10,000 কোটি টাকা খরচের পরও ডুবছে চট্টগ্রাম। এবং যদি আমরা একটু ছবি দেখি, দৈনিক পত্রিকায় আসে এরকম যে অনেকটা মনে হবে যেন খালের ভিতর থেকে আপনি হেঁটে যাচ্ছেন, অনেক সময় বাসের সঙ্গে সঙ্গে সেখানে নৌকাও চলে, এরকম অবস্থা চট্টগ্রামে। মানে ঢাকার থেকেও অনেকটা শোচনীয় এই চট্টগ্রামের অবস্থা। তো এই প্রতিবেদনে বলা হয়েছে যে প্রায় 10,000 কোটি টাকা খরচের পরও ডুবছে চট্টগ্রাম নগর। সোমবার 102 মিলিমিটার বৃষ্টিতে তলিয়ে গেছে বিভিন্ন এলাকা, ফলে সেই পুরনো দুর্ভোগে পড়ে নগরবাসী। অথচ এর আগে চলতি বছরের 30 মে 194 মিলিমিটার বৃষ্টিতেও এমন জলাবদ্ধতা দেখা যায়নি। এখন বিশেষজ্ঞরা এই জলাবদ্ধতার কারণ হিসেবে কি বলছেন দেখুন, নালা ও খালগুলো ভরাট হলেও ঠিকমতো পরিষ্কার করা হয়নি, আর প্রকল্পের কাজগুলোতেও কিছু ত্রুটি রয়েছে। তবে মৌসুমের শুরুতে নগরের খাল ও নালাগুলো পরিষ্কার থাকায় জলাবদ্ধতা হয়নি। মানে খাল নালা ঠিকঠাক মতো পরিষ্কার করা হচ্ছে না, ফলে এই জলাবদ্ধতা হচ্ছে। এবং যখনই জবাবদিহিতার প্রশ্ন আসে তখন এই কর্তৃপক্ষ আসলে কি বলে দেখুন, খুবই ইন্টারেস্টিং। এখানে তারা বলছেন জলাবদ্ধতা নিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ কর্মকর্তারা প্রকৃতির উপরে দায় চাপাচ্ছেন। তাদের দাবি নালা ও খালগুলো পরিষ্কার আছে, গতবারের তুলনায় এবার বৃষ্টির তীব্রতা বেশি থাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই অবস্থায় করণীয় নির্ধারণে আবার তারা সভা করবেন, মানে তারা প্রচন্ড সভা টভাও করেন, কিন্তু কাজের কাজ আসলে কিছুই হয় না। এই নালা খাল সবকিছু সে আগের মতোই চলে। এমনকি চট্টগ্রামের আরো একটি উৎকণ্ঠার নাম হচ্ছে উন্মুক্ত ম্যানহোল, উন্মুক্ত ডালা, এবং প্রায়ই এই নালা বা ম্যানহোলে পড়ে কিন্তু মানুষ মরার ঘটনাও ঘটছে। এবং 10,000 কোটি টাকা, 14,000 কোটি টাকা যাই হোক না কেন, অনেক বড় অ্যামাউন্ট। মানে দুটি পত্রিকা ভিন্ন ভিন্ন ভাবে এখানে বলছে এই টাকা আসলে গেল কোথায়। মানে 10,000 কোটি টাকা মানে অনেক বড় একটা অ্যামাউন্ট, কিন্তু এত টাকা খরচ করার পরও আসলে জলাবদ্ধতা কেন কমছে না? তো এর একটা সহজ যে আমরা যেভাবে বুঝি আর কি, যেভাবে জানি বিষয়টা, আসলে এই যত প্রকল্পই আমরা নেই না কেন এই প্রকল্পগুলোর টাকাগুলো আসলে মেরে দেওয়া হয়। এর 3 ভাগের 1 ভাগের কাজও যদি হতো তাহলে এরকম পরিস্থিতি তৈরি হতো না। মানে এই টাকাগুলো কিছু মানুষের পকেটে যায়, ধাপে ধাপে এই টাকাগুলো গচ্চা যায় এবং জনগণের টাকা লুটপাট করা হয়। লুটপাট করা না হলে কিছু কাজও যদি হতো তাহলে তো এরকম পরিস্থিতি হয় না। মানে এখানে বাংলাদেশ প্রতিদিনের শিরোনামটা এরকম যে আগেও ডুবতো শহর, এখনো ডোবে, মাঝখানে 14,000 কোটি টাকা গেল গচ্চা।
মানে দেখুন, জনগণের টাকা যদি ঠিকঠাক মতো প্রয়োগ করা হয় তাহলে এই সমস্যাগুলো হওয়ার কথা নয়, কিন্তু আমরা দেখি যে দুর্নীতি অপচয়ের একটা মানে যা ইচ্ছা তাই এরকম একটা পরিস্থিতির কারণেই কিন্তু এই টাকা এই নগরী ডুবছে। এবং চট্টগ্রাম নগরী কিন্তু ঢাকার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নগরী হিসেবে বিবেচনা করা হয়, সেখানে এই অবস্থা, মানুষের ভোগান্তির শেষ নেই। এবং বন্দর নগরীর অবস্থাই এখন এতটা করুণ, এবং এই টাকাগুলোর কিন্তু কোনো হিসাব নেই। এই যে বললাম যে 4টি প্রকল্পে প্রায় 10,000 কোটি টাকা খরচ করা হয়েছে, এরপরও কেন জলাবদ্ধতা হচ্ছে এটা নিয়ে কেউ কেউ কিন্তু প্রশ্ন করবে না, এটা নিয়ে কোনো প্রশ্নের মুখোমুখি সংশ্লিষ্টদের হতে হবে না, এবং তারা দায় চাপাচ্ছেন এখন প্রকৃতির ঘাড়ে। তো এই চট্টগ্রামের যখন এই অবস্থা, তখন রাজশাহীর একটি খবরে মনোযোগ দিতে পারি। সেই রাজশাহীর খবরটিতে এটাও খুব ইন্টারেস্টিং একটি খবর। সেখানে বলা হচ্ছে যে চাঁদাবাজের তালিকায় 3টি দলের নেতারা, মানে চাঁদাবাজিতে কেউ কাউকে ছাড় দিচ্ছেন না এবং মোটামুটি সমানে সমান আছে। এই ঘটনা রাজশাহীর, এবং সেখানে 123 জন চাঁদাবাজের একটা তালিকা ছড়িয়ে পড়েছে এটার, এবং পুলিশের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হয়নি যে এটা তারা করেছে, কারা করেছে সেটাও নিশ্চিত নয়। তবে মোটামুটি ভাবে জানা যাচ্ছে যে এই 23 জনের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে মোটামুটি এটাকে গ্রহণযোগ্য এটা মনে হচ্ছে এই প্রতিবেদনে যেভাবে উল্লেখ করা হয়েছে। এবং এই 3 দলের নেতাদের মধ্যে রয়েছে রাজশাহী মহানগর বিএনপি, আওয়ামী লীগ ও জামায়াতের পরিচয়ধারী 123 জন। মানে একসময় মনে করা হতো জামায়াতের লোকজন মনে হয় চাঁদাবাজি বা এগুলোর সঙ্গে ওইভাবে যুক্ত নয়, কিন্তু এখন তাদের নামও খুব ব্যাপকভাবে আসছে। মানে কেউ কাউকে ছাড় দিচ্ছেন না, প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছেন চাঁদাবাজির ক্ষেত্রে। এমনকি নতুন যে একটি দল জাতীয় নাগরিক পার্টি, সেই দলের অনেক নেতাকর্মীর বিরুদ্ধেও কিন্তু চাঁদাবাজির অভিযোগ উঠছে। কয়েকদিন আগে গুলশানে একজন সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে সেটা কিন্তু দেশ জুড়ে তোলপাড়ে সৃষ্টি হয়েছে। মানে বাংলাদেশে রাজনীতি করতে গেলেই কি চাঁদা আদায় করে রাজনীতি করতে হবে, আর কি কোনো উপায় নেই রাজনীতি করার এই দেশে? এবং আমরা দেখি যে যারাই ক্ষমতায় থাকেন এবং ক্ষমতায় গেলে পরে তারা কিন্তু এই তাদের প্রভাব ব্যবহার করে তারা চাঁদাবাজিতে লিপ্ত হন, এবং দেশ জুড়ে এই চাঁদাবাজদের যন্ত্রণায় কিন্তু নানান পর্যায়ের ব্যবসায়ীরা, ব্যক্তিবর্গ তারা কিন্তু একটা অসহায় অবস্থার মধ্যে আছেন। যে যেভাবে পারছেন তার ক্ষমতা প্রয়োগ করে চাঁদাবাজিতে লিপ্ত হয়েছেন এবং টুপাইস কামানোর জন্য তারা মগ্ন হয়ে পড়েছেন। এবং মোটামুটি চারিদিকে যদি আমরা দেখি তাহলে এখন একটা টাকার খেলা চলছে। 5 আগস্টের পর যে পরিবর্তনের কথা আমরা বলছিলাম, যে জবাবদিহিতার কথা বলছিলাম, চট্টগ্রামের ঘটনায় সেটা দেখাই যাচ্ছে যে জবাবদিহিতা বলতে আসলে কিছু নেই। সেই সঙ্গে যদিও এই প্রকল্পগুলো আগেই নেওয়া হয়েছিল, কিন্তু এখন তো প্রায় 1 বছর হয়ে গেছে এই সরকার দায়িত্ব নিয়েছে, তারপরও কিন্তু জবাবদিহিতার কোনো অবস্থা আমরা দেখি না। আর রাজশাহীর এই ঘটনাও কিন্তু প্রমাণ করে যে ক্ষমতায় গেলে কে কতটা লাগাম ছাড়া একটা অবস্থায় চলে যেতে পারে। আমরা আশা করবো যে বাংলাদেশ একটা জবাবদিহি কাঠামোর মধ্যে ফিরবে, কারণ এরকম পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে কিন্তু আবারও জনগণের মধ্যে একটা আস্থা তৈরি হবে এবং যারা এই ক্ষমতায় আসবেন তাদের নিয়ে প্রশ্ন উঠবে যে আগেও যেভাবে চলতো এখনো যদি সেভাবে চলে তাহলে এত রক্তপাত, এত প্রাণহানি দেওয়ার অর্থ কি? দর্শক, আপনারা আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।